আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানোকান থেকে। বাংলাদেশ থেকে ১ লক্ষ লোক নেবে জাপান, কিন্তু কিভাবে নেবে, কবে থেকে নেবে আর কাদেরই বা নেবে, আপনি কি যেতে পারবেন, সবই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আজ আর ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। সম্প্রতি জাপান সরকার ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশ থেকে ১ লক্ষ লোক নিতে চায় বিভিন্ন খাতে কাজের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১ লক্ষ লোক নিবে জাপান। জাপানে বর্তমানে জনসংখ্যা বয়স্কদের দিকে ঝুঁকে পড়ছে। তাদের অনেকে শিল্পক্ষেত্রে দক্ষ শ্রমিকের অভাব দেখা দিচ্ছে। এজন্যই তারা বিভিন্ন দেশ থেকে কর্মী নিচ্ছে, যার মধ্যে বাংলাদেশও একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশ থেকেও ১ লক্ষ দক্ষ কর্মী নেবে জাপান। এই কর্মীদের নেওয়া হবে বিভিন্ন খাতে, যেমন নার্সিং, কনস্ট্রাকশন, কৃষিকাজ, হোটেল ও রেস্টুরেন্ট, ম্যানুফ্যাকচারিং ইত্যাদি। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি এই সুযোগ কাজে লাগাতে পারেন? প্রথমত আপনাকে জাপানিজ ভাষা শিখতে হবে মিনিমাম N4। দ্বিতীয়ত নির্দিষ্ট একটি স্কিল টেস্ট পাশ করতে হবে। তাহলে আপনারা এসএসডব্লিউ বিষয় অর্থাৎ স্কিল ওয়ার্কার বিষয়ে জাপানে আসতে পারবেন। অন্যথায় N5 পাশ করে টিআইটিপি বিষয়েও আসতে পারবেন। কিভাবে আপনারা একদম ফ্রিতে সরকারিভাবে জাপানিজ ভাষা শিখবেন এই নিয়ে একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিছুদিনের মধ্যে জাপান সরকার ১ লক্ষ কর্মী নেওয়ার প্রক্রিয়াটা শুরু করে দিবে, তাই আপনারা এখন থেকে জাপানিজ ভাষা শিখতে পারেন। আশা করি আপনিও ১ লক্ষ লোকের মধ্যে একজন হবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে পারেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।